আজ হলো সোমবার, ঘুম থেকে উঠে দেখি ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। এরকম ওয়েদার তো ভালো লাগে, তবে গতকাল রোদ দেখে ভেবেছিলাম বৃষ্টি বাদল কাটলো। আজকে অনেক কাজকর্মের পরিকল্পনা করে রেখেছি যে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে ধোবো। দুদিন টানা বৃষ্টি হওয়ার জন্য কাদা কাচর হয়ে রয়েছে, ঘরের যত পাপোশ রয়েছে সেগুলোকে ধুয়ে ছাদে মেলবো। কোথাকার কি পান্তা ভাতে ঘি। এরকম ঝিরঝিরানি বৃষ্টি দেখে সকাল 7টার সময় উঠলেও মনে হয় আবার গিয়ে গড়াগড়ি দিই। 9টা 9:30টার সময় ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সারা যাবে এখানে। ইন্দ্র হাঁটতে যেতে পারেনি, এরকম ঝিরঝিরানি বৃষ্টিতে কি করে হাঁটতে যাবে। পুপুর টিউশন নেই, সে আজকে অনেকক্ষণ ঘুমাবে, কাল রাতেই বলে রেখেছে। এখন আমি এই জায়গাটা পরিষ্কার করব। ইন্দ্র এখনো পর্যন্ত ভাবছে হাঁটতে যাবে কি যাবে না। উনি এখন মাঠ দর্শন করতে যেত, আজকে খেলা রয়েছে ফুটবল। এটা আমার প্রত্যেক দিন সকালের ডিউটি। ফড়িংকে এই জায়গায় খবরের কাগজ পেতে দেওয়া হয় টয়লেট করার জন্য, তাই সকালে একবার বিকেলে একবার। ফিনাইল দিয়ে ধুয়ে দিতে না পারলে ঘর বাড়ি দিয়ে গন্ধ ছেড়ে যাবে, পোকাও হবে। আর অতিরিক্ত ভেজা ভেজা থাকলে না ফড়িং টয়লেট করতে চায় না। পাপোশগুলোর অবস্থা কি! ফড়িংয়ের এখন এত লোম উঠছে, এত লোম উঠছে, সমস্ত লোম যেন পাপোশে গিয়ে আটকাচ্ছে। যতক্ষণ না স্নান করতে পারবো শান্তি নেই। এতে গেল সকালের খবর। দিনে যতগুলো কাজ করব ততবার কি স্নান করা সম্ভব? তাহলে তো হরি বল। এই লাইলনের ঝাঁটাগুলো আমাদের বাড়ির সামনে একজন ফেরিওয়ালা বেচতে আসে, তার থেকে নিয়েছি। আপনারা কয়েকজন জানতে চেয়েছিলেন যে এই ঝাঁটাগুলো কোথা থেকে কিনেছি, অনলাইনেও পেয়ে যাবেন। বেশি জল জল করে মুছলে চলবে না, বাইরে পড়ছে বৃষ্টি, শুকাতেও দেরি হবে, আর এত ভালো করে মুছে লাভ নেই। বাইরের কাদা সব ঘরে আসবে একটু পরেই। ইন্দ্র 14 বার বাইরে যাবে, ঘরে ঢুকবে। সুজাতা খালি পায়ে বাসন কোসন টেবিলের ওপরে রাখতে আসবে। ফড়িং ছাদের কাদা সিঁড়ি দিয়ে নিচে নামাবে। ভাবতে পারছেন? সারাদিনে 3 বার মুছতে পারলে ভালো হয়, তাহলে ঝকঝকে চকচকে থাকে। এখন দেখছেন ওইখানে শুয়ে আছে, একটু পরে এই শুকনো জায়গাটার উপরে উঠে বসে থাকবে। সারাদিনে ঝিরঝিরানি বৃষ্টিতে ওদের হয় কষ্ট।
সমস্ত কাজকর্ম সেরে আপনাদের সামনে আস্তে আস্তে দেখি ঘড়ির কাঁটা 10টার ঘরে। আজকে আর ঠাকুর পুজো দিতে যেতে পারিনি, ইন্দ্রকে বললাম তুমি একাই সেরে নাও, আমি ঋতুমতী হয়েছি। ঋতুমতী হলেই যে ঠাকুর পুজো দিতে যাওয়া যাবে না সেটা নয়, কিন্তু আমার এইরকম অবস্থাতে টানা অতক্ষণ বসে থাকা সম্ভব নয়, পেট কোমর খেয়ে যাবে, সেই কারণেই আর কি। তবে শিবের সেবা করতে পারিনি তো কি হয়েছে, এখন জীবের সেবা করতে হবে। আর আমার ইন্দ্রর আরেক নাম কিন্তু শঙ্কর, তাকে এখন ভালো করে সেবা করে অফিস কাচারিতে পাঠাতে হবে। সকাল সকাল ভাত বসালাম না, খেলা রয়েছে, 2টো 2:30টার সময় ভাত খেতে আসবে। এখন যদি ভাত খেয়ে যায় 2টো 2:30টার সময় সে আর আসতে পারবে না, আসলেও খেতে পারবে না। তাই আটা মাখা ছিল, আটাটাকে দিয়ে রুটি বানাই, সঙ্গে একটু তরকারি লাগবে জানেন, মিষ্টি দিয়ে রুটি খেতে পারে না। গতকাল ইন্দ্রর একটা রক্তদান শিবিরে ইনভিটেশন ছিল, সেখান থেকে মিষ্টি এনেছে। এই মিষ্টির প্যাকেটটা ওপরে রয়েছে গো, সেটাকে এনে ফ্রিজে রাখি। আর এই সমস্ত কিছু দিয়েছে। চলুন, ইন্দ্র এত খারাপ লোক না, খাওয়ার জিনিস এনে টেবিলে রাখলে সেটা ফ্রিজে চালান দেওয়া যায়। আমাদের খুশি করার জন্য সঙ্গে সঙ্গে দেখ মা কি এনেছি, দেখো MAMON কি এনেছি, বেশ ভালো রকমের একটা টিফিন দিয়েছিল। আমার বুবু এখনো ঘুমাচ্ছে, কাল রাতেই বলে রেখেছে এরকম ঝিরঝিরানি বৃষ্টিতে আমাকে কিন্তু সকাল সকাল ডেকো না মা, আমার পড়া নেই। সপ্তাহের প্রত্যেকটা দিন পড়া, এমনকি রবিবারেও 7টার সময় উঠে তাকে পড়তে চলে যেতে হয়। এখনকার বাচ্চাদের দেখবেন কোনো কিছুতেই যেন সুখ নেই, ঘুমাতে দিলেই সুখ। রাতভর জাগবে আর টানা সকাল ঘুমাবে। এই ঘড়িটা চলছে না, দপর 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 করছে। এর আগের দিন বুবু ঠিক করেছিল, দেখি উঠুক। চোখের সামনের ঘড়ি যদি খারাপ হয়ে পড়ে থাকে না, কাজে কর্মে লেট হয়ে যায়। আর একটা কথা, আমার ওই শ্রাবণ মাসে যে সবুজ কাচের চুড়ি পরেছিলাম তার মধ্যে দুখানা ভেঙে গেছে, আর এক হাতেরটা রয়েছে। এরকম মোটা মোটা হাতে সরু সরু দুইখানা সবুজ চুড়ি পরে থাকলে কেমন লাগে, সেই কারণে খুলে রেখেছি। আর এই সবুজ চুড়ি নিয়ে অনেকেই ব্যঙ্গ বিদ্রুপ করছেন, তাদের বলে রাখি, এই সবুজ চুড়ি কিন্তু স্বামীর আয়ু বৃদ্ধি করার জন্য কিংবা স্বামীর কথা ভেবে নয়, কিন্তু শিব ঠাকুরকে খুশি করার জন্য মেয়েরা সবুজ চুড়ি পরছে। আর এই শ্রাবণ মাসে আয়ুর্বেদ অনুসারে আমাদের শরীরে যে তিনখানা দোষ রয়েছে, বাত, পিত্ত, কফ, এগুলোর প্রবণতা অনেক বেড়ে যায়, মানুষের হজম শক্তি কমে যায়। তাই ঠাকুরের নাম করে যদি আমরা নিরামিষ খাই, মাছ মাংস ত্যাগ করি, পেঁয়াজ রসুন ত্যাগ করি, সবজিপাতি খাই, তাহলে আমাদের শরীর ভালো থাকবে। আর খেয়াল করে দেখবেন 12টা মাসের তুলনায় এই শ্রাবণ মাসে গাছপালা যেন অতিরিক্ত সবুজ হয়ে যায়। আর শ্রাবণ মাসে তো জানেনই জলঘটিত রোগ চারিদিকে, তাই শরীর খারাপের প্রভাবটা যেন মনে না পড়ে সেই কারণেই সবুজের দিকে তাকিয়ে থাকতে বলে। হসপিটালেও দেখবেন ওই পর্দাগুলো সবুজ রঙের হয়, কেন হয়? যাতে রুগীর মন অনেকটা ভালো থাকে।
সব কিছু নিয়ে এত ব্যঙ্গ বিদ্রুপ করার আগে সেই জিনিসটার মধ্যে সায়েন্টিফিক কী কী কারণ রয়েছে সেগুলো একটু যাচাই করলে দেখবেন আমাদের পুরোনো দিনের মানুষরা কিছু নিয়ম বানিয়েছে আমাদের কথা ভেবে, যেগুলো আমাদের জন্য ভালো সেগুলো ধরে রাখবো, আর যেগুলো কারোর জন্যই ভালো না, কাউকে ভালো রাখতে পারে না, সেগুলোকে আমরা ফেলে দেবো, সেগুলোকে কুসংস্কার বলবো, তাই না? তো চলুন, সকাল সকাল রুটি বানানো হচ্ছে ঝক্কি, যদি খাওয়ার লোক থাকে বানিয়ে শান্তি। ইন্দ্রকে তিনটে দিতে যাব, বলবে না না দুটো দাও, আমি তো দুপুরে তাড়াতাড়ি চলে আসবো। কুকুকে বলবো দুটো খা, না না একটা দাও, আমি দুপুরে তাড়াতাড়ি ভাত খেয়ে নেব। বুঝলেন? এই হয়েছে গণ্ডগোল। খাওয়ার লোক না থাকলে না রেঁধে বেড়ে শান্তি নেই। খেয়াল করে দেখবেন আজকের রুটিগুলো এক এক সাইজের হয়েছে। লিচি কাটার সময় বুঝেছিলাম ছোট রুটিগুলোকে যে বেলে বড় করব, পাতলা হয়ে গেলে আবার শক্ত চামড়ার মতো খেতে লাগবে। সেই কারণে যেমনটি হয়েছে তেমনটি খাইয়ে দাইয়ে পাঠাই। আর আমি বেশ কিছুদিন ধরে একদিন অন্তর একদিন বৈদ্যনাথ ত্রিফলা চূর্ণ উষ্ণ গরম জলের মধ্যে মিশিয়ে খাচ্ছি, তাতে পেটের যে ফোলা ভাবটা সেটা কমছে। যাদের কনস্টিপেশন রয়েছে, অকারণে পেট ফুলে থাকে, তারা একবার ট্রাই করতে পারেন। জাস্ট এক চামচ, এর থেকে বেশি হলে খাওয়ার সময় অজ্ঞান হয়ে পড়ে থাকবো, এত বাজে স্বাদ। এটা আয়ুর্বেদিক ওষুধ তো, বেশি কম হলেও কোনো সাইড এফেক্ট হওয়ার চান্স নেই। আমার বাবাও খেতেন। জলের বোতল রাখলাম, নাহলে মরে যাবো বাবা। এই ত্রিফলা চূর্ণর গন্ধ আর স্বাদ এত খারাপ, এক ঢোক খাওয়ার সঙ্গে সঙ্গেই চোখ বন্ধ হয়ে আসে, তারপরে আশেপাশে কিচ্ছু খুঁজে পাবেন না, কিচ্ছু দেখতে পাবেন না। সেই কারণে এটা মুখে দেওয়ার আগে বোতলটা রেডি করে রাখলাম। জয় গুরু ঠাকুর, বাঁচিয়ে রেখো। যারা ত্রিফলা চূর্ণ খেয়েছেন তারাই জানবেন। একার জন্য তরকারি বানিয়ে লাভ নেই। ইন্দ্র খাওয়া বোঝেই না, তাই না? চা খাওয়ার আগে আধা ঘন্টা ধরে চায়ের পাতিল খোঁজে। আর এখানে পাতিল কিনতে হবে। আর কয়দিন মেলা রয়েছে রে? তুই আমাকে জল খাওয়ার কথা শেখাস না রে মা। নতুন নতুন বোতল পেয়ে জল খাচ্ছে আর অন্যদের জ্ঞান দিচ্ছে। জল খেয়েছো? এই তোমরা জল খেয়েছো? কয় গ্লাস খেয়েছো? সারাদিনে পুরো বোতলটা শেষ করতে পারিস না 2 দিন লাগে?
আগে হয়েছিল সকালবেলা, বিকাল
মামনের হোটেলের রান্না বান্না প্রায় সমাপ্ত। রাইস কুকারে ভাত বসিয়েছি, আজকে আর হাঁড়িতে করে ভাত চাপাতে পারলাম না। হাঁড়ির ভাতের সামনে দাঁড়িয়ে থাকতে থাকতে MAMON একদম ওপরে চলে যেত। আজকে অনেক পদে রান্না হয়েছে, ঢপের চপ, সঙ্গে ঝিঙে আলু পোস্ত, একদম ঝোলা ঝোলা করে রান্না করেছি। এই এক পদেই হবে আজকে খাওয়া। রাতের বেলা যদি কোমর তুলে দাঁড়াতে পারি তাহলে রান্নাঘরে এসে কিছু রান্না করব, আর না হলে ও দেখা যাবে এখানে, পরের কথা পরে। শরীর নিয়ে আগে থেকে এত কথা বলা যায় না। এই বাসন কোসনগুলো গুছিয়ে ফেলতে পারলে ভালো হতো। আর কোমর নিচু সোজা করতে পারছি না ভাই। পুপু জলের বোতলগুলো ভরে দিয়ে গেছে। আপনারা বলবেন যে এত কোমরে ব্যথা নিয়ে তুমি কাজকর্ম করছো, তোমার মেয়েকেও তো কিছু করে দিতে বলো। আমি এমন একটা মানুষ না যার নিজের কাজ ছাড়া কারোর কাজ পছন্দ হয় না। রান্নাঘরে ঢুকতে দেখলেই আমার ভেতরে একটা ভয় কাজ করে, এই রে কী থেকে কী ছড়িয়ে রাখবে, আবার সেগুলো গোছাতে গেলে আমার প্রচণ্ড খাটনি। সেই জন্য পুপুকে ওপরের ঘরে পাঠিয়ে দিয়েছি। আমারও রান্নাবান্না শেষ, ফড়িংকে একটু পরে খেতে দেবো। এখন ওপরের ঘরে যাই। মাসের 3টে দিন যে ব্যথাটা হয় আমার, সেটা মারাত্মক, বলে বোঝানো যাবে না। ঘাড়ের এইখান দিয়ে একটা গরম আগুনের গোলা পুরো কোমর পর্যন্ত নামছে। এটা জ্বালা না ব্যথা সেটাই ক্যালকুলেশন করে উঠতে পারি না। এই তো কাল থেকে আমি আবার সুস্থ সবল হয়ে যাব, দৌড়ঝাঁপ দিয়ে কাজ করতে পারবো। বেশিক্ষণ দাঁড়ালে ওই পায়ে খিচও লাগছে জানেন। জানি না কাদের কাদের এরকম ব্যথা হয়, যাদের হয় তারাই একমাত্র বুঝতে পারবেন। অনেকের তো আছে ওষুধ না খেলে ঠিক হয় না। আমার যখন গা হাত পা প্রচণ্ড চাবায় তখন একটা প্যারাসিটামল খেতে হবে, হবেই হবে, নাহলে চোখের পাতা এক করতে পারবো না। হট ব্যাগ, একটুখানি গরম জল ভরে নিয়ে কোমরে পেটে সেক দিই। বললাম বিকেলে যদি উঠে দাঁড়াতে পারি তাহলে আপনাদের সঙ্গে কথা হবে, আর না হলে ভেবে রাখুন আজকের ভিডিওটা এইটুকুই। আশা করি ঠিক হয়ে যাব। অ্যামাজন থেকে একখানা চা পাতা অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসছে। এই প্রথমবার অনলাইনে চা অর্ডার দিয়েছি। কেমন চা খোর হয়ে গেছি ভাবতে পারছেন? দোকানের সমস্ত রকম চা পাতা খাওয়ার পরে মনে হচ্ছে যাক এখন অন্য কিছু ট্রাই করতে হবে। দেখা ওখানে পরে আপনাদের। এই এটার নাম কি ভুলে গেছি, দেখেছেন তো ব্যথার চোটে। এটা আনারস, আনারসটাকে আর কাটতে ইচ্ছা করলো না। বাপরে বাপ, লাইট অফ করি। একটু ডাল করলেও হতো, তবে দুখানা প্রেশার কুকার ব্যস্ত হয়ে গেছে। ওটার মধ্যে ফড়িংয়ের চিকেন করেছি আর এটার মধ্যে ফড়িংয়ের ভাত। আর একটা প্রেশার কুকার অবশ্যই কিনতে হবে, নাহলে রান্না বান্নায় ছ্যাঁত লাগছে।
ইন্দ্র তো খেলতে যাবে, ওই দুটোর সময় এসে নাকে মুখে এইটুকু ভাত খাবে, ওর জন্য আর অতিপদে রান্না করে দরকার নেই। মানুষটা এমনিই খাওয়ার স্বাদ বোঝে না, তারপরে হুটোপাটির সময় সেদ্ধ খেলো না ভাজা খেলো জিজ্ঞাসা করলে বলতে পারবে না। চলুন হ্যাঁ, ভাগ্যিস শরীরে শক্তি থাকতে থাকতে সকাল থেকে সমস্ত কাজকর্মগুলো করে ফেলেছি। জুঁই ফুলের গাছটাকে একটা নতুন টব দিতে না পারলে যে প্যাকেটে ছিল সেই প্যাকেটের বাইরে শিকড় বেরিয়ে এসছে। এরপরে বৃষ্টি ছেড়ে যখন রোদ উঠবে শিকড় বাকড় নষ্ট হয়ে গেলে এত সুন্দর গাছটাকে আর ফিরে পাবো না। তাই আজ দুপুরবেলা যখন ঘুম আসলোই না, মটকা মেরে শুয়ে থেকে লাভ নেই, নিজেকে জোর করে টেনে তুলে ছাদে নিয়ে গেলাম। তারপরে যা মাটি মুটি আমার কাছে ছিল সেই দিয়ে টব ভরে গাছটার ব্যবস্থা করে দিয়েছি। দেখুন কত কুড়ি এসছে। এই কুড়ি শুদ্ধ গাছ নষ্ট হয়ে গেলে কি আর নিজেকে ক্ষমা করা যায়? তো চলুন বন্ধু, ইন্দ্র আসার আগে আমি একটু নিচের ঘরের কাজকর্মটা দেখে আসি, আমার জন্য কি হবে। ও মা, আর এই যে বাবাই আসছে বললো, তাহলে কি চা বসিয়ে দেবো না চা বানিয়ে রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করব?
সবাই আসতে বললো। না না।
আমি আজকে একটু ফেস প্যাক লাগাবো, অনেক দিন হয়ে গেল আমি কোনো রকম স্কিন কেয়ার করিনি। আজকে একটুখানি স্কিন কেয়ার করলে মন মেজাজ ভালো লাগবে। যাদের মুখ থেকে অতিরিক্ত তেল বেরোয় তারা অবশ্যই মুলতানি মাটির ফেস প্যাক ব্যবহার করবেন, মুখের তেল অনেকটা কন্ট্রোল হয়। এরকম বর্ষা বাদল দিনে যতই ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই না কেন, আধা ঘন্টা এক ঘন্টা পরে মুখটা কেমন তেল তেলে পাঁপড় ভাজার মতো দেখতে লাগে। সবার আগে ও টের পায়। ওপরের ঘরে বসেছিল, লাফ ঝাঁপ দিয়ে নামলো। আমিও বুঝতে পারিনি তোমার গাড়ির আওয়াজ, ও ঠিক টের পেয়েছে। ওই দে ওই দে ওই দে, বাবা ছানা এনেছে, বাবা ছানা এনেছে, ও মা গো, ও মা গো,
দিচ্ছি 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 দিচ্ছি, দাঁড়াও, দিচ্ছি, দাঁড়াও,
দেখেছো? দেখো দেখো অবস্থা, লোকটাকে আর দাঁড়াতেও দেবে না।
দিচ্ছি দিচ্ছি বলছি দিচ্ছি, দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি। ও সবাই
এই আর এই দেখুন, অনলাইন থেকে এই চা পাতার প্যাকেটটা এসছে। 1 কেজি চায়ের দাম 500 টাকা। আসাম চা, এর রিভিউ খুব ভালো দেখলাম, যে খেয়েছে সেই বলেছে ওয়াও। আমি আর ইন্দ্র রচা খাবো বলে এই চা পাতাটা এনেছি। একটু মুড়ি মাখবো, আজকে দুপুরবেলার খাওয়াটা তো সেই রকম জুতজাত হয়নি, এখন একটু মুড়ি মেখে ইন্দ্রর সামনে ধরতে পারলে সব পাপ কেটে যাবে। শশা দিয়ে পেঁয়াজ দিয়ে মাখবো, এই পেঁয়াজ সরি, দেখেছেন আজকে যে সোমবার ভুলেই গেছি। এর আগের দিন ইন্দ্র মিটিংয়ে গেছিলো, মিটিং থেকে মিও আমারের একখানা প্যাকেট দিয়েছে, তার মধ্যে চিকেন প্যাটিস রয়েছে, ভেজ প্যাটিস রয়েছে, সেটা ফ্রিজে রেখেছি। উপু বের করে সবে মুখে কাটতে গেছে, আমি কি রে আজকে তো সোমবার, বলছে ভাগ্যিস বললে। এই যে খেয়ালটাই থাকে না বুঝলেন।
সপ্তাহের একটা দিন, তাই খেয়াল থাকছে না। আর যদি পুরো শ্রাবণ মাস জুড়ে নিরামিষ খেতাম কি ছিদ্র যে হতো।
Living my best life. এই জামাটা পরেছি যাতে আমি ফিল করতে পারি এটা।
কিন্তু লিভিংটা ঠিকঠাক হচ্ছে না।
হচ্ছে, কে বলে হচ্ছে না?
হ্যাঁ কি বস, শুনতে পাচ্ছি না কিছু। আমার কুকুর কিছু শুনতে দেয় না গো। এই সামান্য কথাটাকে যদি বদনাম বলো, তাহলে বদনাম করার তো অনেক কিছু রয়েছে গো।
হ্যাঁ।
আমার দর্শক বন্ধুরা শুনলে কান চাপা দেবে, হ্যাঁ কি MAMON এইরকম কেন, ইন্দ্রদাকে তো দেখে বোঝা যায় না এরকম। হ্যাঁ গো বন্ধু, বাড়িতে আসবে মনটাকে বাইরে ফেলে আসে। ইন্দ্রকে বলেছি রাতে তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি ওদের খেতে ঠেতে দিয়ে রান্নাঘর পরিষ্কার করে আমি ওপরের ঘরে চলে আসতে পারবো। আর বেরোনোর পরে ইন্দ্র ফোন করে বলল যে আমার কাকি শাশুড়ি, কাকি শাশুড়ির ছেলের বউ আমাদের বাড়িতে আসতে পারে, ওদের বাড়ির বাচ্চাটার জন্মদিন, সেই নিমন্ত্রণ করতে। এখন তো বেজে গেল 8:53, আর কখন আসবে? সে যখন আসবে আসবে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন।